আসসালামু আলাইকুম গাইস, আজকে আপনাদের ঐতিহ্যবাহী নাকালিয়া বাজারের মাছের বাজার দেখাবো। তো চলুন এখানে এখানে যে মাছের বাজারটা আছে এটি আপনাদের দেখানোর চেষ্টা করি। আসুন তাহলে দেখি মামা, এটা কি মাছ?
এটি আছে বাইলিয়া, রিটিয়া, গুংসা, গাইরিয়া।
আর এটা?
এটা হলো গাইরিয়া।
আর এটা এগুলা
এটা ইসিয়া, রিটিয়া, গুংসা, বাম এইসব মেশিন আছে। আর এটা
আপনি এগুলা কি কেজি বা বিক্রি করেন নাকি এমনি করে যেভাবে বাগায় রাখছেন ওইভাবে বিক্রি করেন?
কেজি বাও, কেজি বাও।
এটা কত কেজি বাইলে মাছটা?
এটা চাওয়া 900, আমি 800 টাকা করে রাখবো।
ও, এগুলো কি সব একই দাম নাকি একটা বিভিন্ন রকম?
না না, বিভিন্ন দাম আছে।
তাই দামগুলো বলেন তো দেখি।
এটা হলো 1000 চাওয়া, আমি 900 টাকা করে রাখবো। আর এটা হলো 1300 টাকা করে। চিংড়ি মাছ মামা, ভালো চিংড়ি, নদীর, নদীর অরিজিনাল নদীর চিংড়ি, অরিজিনাল নদীর।
এটা কি নদীর চিংড়ি?
এটা 1300 টাকা করে।
আর আর এটা এটা বাঁশপাতালি মাছ,
আর এই যে মামা বাঁশপাতারি, বাঁশপাতারি, নদীর বাঁশপাতারি, এটা হলো 1200 টাকা কেজি। এটা 1200 টাকা কেজি মামা, অরিজিনাল নদীর মাছ, একবারে নদীর, মানে 1200 টাকা কেজি, 1200 টাকা কেজি।
নিচে
আর হলো এটা আছে গুংসা, নদীর গুংসা মামা, এটা আছে গুংসা, অরিজিনাল গুংসা নদীর, যমুনা
এগুলো সবই কি নদীর মাছ?
নদীর, সবই নদীর যমুনার মাছ।
এগুলো কি নদীর মাছ? আমি এটা খালি জিনিসপত্র দেখেন মামা, এটা কত করে কেজি?
মামা এটা বেচতেছি 1100 করে।
এটা কি কেজি ভাবে বিক্রি হচ্ছে নাকি এমনি পুরাটাই এমনি 1100 টাকা?
কেজি বাও বিক্রি হয়, আবার আকসাও বিক্রি হয়।
এটা কোথাকার মাছ?
এটাই নদীর মাছ, যমুনা নদীর মাছ।
যমুনা নদীর মাছ। এটা কি মাছ?
এগুলো লিটে আছে, বাইম আছে, ইসে আছে, ট্যাংরা আছে, বংশা আছে, মিক্সার।
এটা কি আজকে দুয়ারে দুয়ারে মারা হয়েছে নাকি এমনি?
চায়না দরের মাছ, চায়না দরের মাছ।
হ্যাঁ, চাইনা দুয়ারে।
হ্যাঁ,
ওটা কি দেখি, এটা
এটা একই।
এটা চিংড়ি না? এই মাছটা কি বাইলের?
এটা বাইলে মাছ, এটা লিটে।
এটা এটা লিটার না?
হ্যাঁ,
বংশা। এগুলো কি পুরাটাই এক করে বিক্রি করেন নাকি কেজি বা?
এগুলো পুরোটাই বিক্রি আকসা।
এটা কত কেজি?
এগুলো বেচতেছি কেজি বা বেচতে পারে বেচা যায় 750 টাকা, 700 750 টাকা কেজি।
এখানে কি মাছের দাম বেশি না কম?
আমার নাকালিয়া বাজার বুঝে দাম একবারে কত মাছ বেশি হলে দাম কম। মাছ
আরো মাছ দেখায়।
কাকা, এটা কি মাছ?
এটা লিটে মাছ,
এটা কি নদীর, এই যমুনা নদীর মাছ?
যমুনা নদী।
এটা কি কেজি ভাবে বিক্রি করেন নাকি?
কেজি বা বিক্রি করি।
কত করে কেজি?
এই গুড়িয়াটা 500 টাকা, বর্তা 1000-1200 টাকা কেজি।
এটা এই মাছটা কি মাছ?
এটা হলে বাউস,
বাউস, কাল বাউস। এটা কি দুয়ারে পড়ছে নাকি এমনি?
এটা দুয়ারে পড়ছে,
আর ওগুলো তো বাইলে মাছ না?
এটা পাইলিয়া,
আর এ পাশের এটা কি মাছ? এটা কি বাইল?
এটা বাম মাছ।
এটা কি কেজি করে বিক্রি করেন নাকি? কেজি বাউ 1500 টাকা কেজি। এখানে আরো মনে করেন যে বিভিন্ন প্রকারের মাছ আছে। এখানে সিলভার মাছ, এটা হচ্ছে সিলভার মাছ। তার এই পাশে হচ্ছে গুংসা, ট্যাংরা, এগুলো বলে, সবগুলো নদীর মাছ। কোন জায়গার মাছ কাকা? বরিশাল। ও, এটা কত করে কেজি বিক্রি করেন? ও, 1200 টাকা কেজি। এটা কি বরিশালের মাছ? আমাদের এই যমুনা নদীর মাছ পাওয়া যায় না?
জমিন নদীর বাধা নেই না,
ও,
তেল পাবাই না।
এখানে আরো আছে কই, এর নাম হচ্ছে কই মাছ। এটা কি বিলের মাছ নাকি নদীর? নদীর।
না মাটি
এই যে বিলে বিলে চাষ করা মাছ। এটা কত করে কেজি বিক্রি করেন? 250 টাকা কেজি না? ও আচ্ছা। এখন আপনাদের মাছ দেখাবো। এই মাছটা হচ্ছে পাঙাশ মাছ। এটা কি নদীর নাকি চাষের মাছ?
চাষের মাছ
ও, এটা কত করে বিক্রি করতেছেন? কত করে কেজি?
200, 250, 180 যে দিবার দাম কয়।
এটা কি পিস ভাবে বিক্রি করেন নাকি কেটে দিয়ে এমনি ইয়ার বিক্রি করেন নাকি?
পিস বাও, পিস বাও।
ও, ডাইরেক্ট পিস না? আর এই পাশে হচ্ছে কি রুই মাছ, গ্লাস কাপ।
এটা হলো গিলাস কাপ,
এটা কত করে কেজি?
250, 300, যার কাছে যেবার সুযোগ পাওয়া যায় এইভাবে।
এখানে আরো মাছ আছে, মাছগুলো দেখো তো। এটা কি মাছ? এটা কি নদীর, যমুনা নদীর মাছ?
হ্যাঁ, যমুনা নদীর
এটা কি দুয়ারের মধ্যে পড়ে নাকি এমনি চায়না দোয়ার না?
দুয়ারে, চায়না দুয়ারে মাছ। হ্যাঁ, এটা কেজি বিক্রি করি 1100, 1200 এরকম কেজি।
এটা কত করে কেজি বিক্রি করেন? তাই না? এমনি পিস বা বিক্রি করেন না?
না, কেজি মাছ।
আর ও পাশেরটা কি মাছ?
এটা হলো বাইলিয়া মাছ, বাম মাছ, ট্যাংরা মাছ, মিক্সার।
মিক্স না? এগুলো কত করে কেজি?
এটা 1900 এরকম দাম কেজি।
ওই পাশেরটা কি একই মাছ? এটা আর ওটা একই না?
একই মাছ, একই মাছ, একই দাম।
একই দাম না? যাক, আপনাদের এখানে মাছের দাম একটু কম দেখতেছি, সব নদীর মাছ, পিওর মাছ।
তো যে ধরনের মাছগুলো দেখাইলাম সব হচ্ছে এই নদীর মাছ। এটা হচ্ছে যমুনা নদী। তো এখানে বিভিন্ন ধরনের মাছ বিক্রি করা হয়। তো নাকালিয়া বাজার ঐতিহ্যবাহী বাজার, যেখানে স্বল্প মূল্যে সব ধরনের মাছ বিক্রি করা হয়, সব পিওর মাছ, নদীর মাছ। এই যে কষ্ট করে ভিডিওটা করলাম, আপনাদের একটা লাইক এবং শেয়ার এবং কমেন্টের জন্য। আপনারা যদি লাইক শেয়ার কমেন্ট করেন তাহলে নেক্সট ভিডিও আরো ভালো করার চেষ্টা করব। এই বলে আমি আমার ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।